আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ ওমান, কাতার, কুয়েত, সৌদি আরব, দুবাই সহ যারা বিভিন্ন দেশে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শিখতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি জানাবো গুরুত্বপূর্ণ বেশ কিছু শব্দের আরবি শব্দের বাংলা অর্থ। তাই আশা করবো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এখনও না, আরবিতে বলবো লাইসে বাদ। এখনও না, লাইসা বাদ। কেউ না, লাহ আহাদ। কেউ না, আরবিতে লাহ আহাদ। বেশিক্ষণ না, লাহ ইয়াউদ। বেশিক্ষণ না, আরবিতে বলবো লাহ ইয়াউদ। কখনোই না, আরবিতে আবাদান। কখনোই না, আরবি ভাষায় আবাদান। পারি না, লা উমকিন। পারি না, আরবিতে লা উমকিন। পারবো না, মাইকদার। পারবো না, আরবিতে মাইকদার। উচিত না, লা ইয়াজিব। উচিত না, আরবি ভাষায় লা ইয়াজিব। আরবি শব্দ সগোল, যার বাংলা অর্থ হবে কাজ। সগোল শব্দের অর্থ কাজ। মিয়া মিয়া অর্থ খুব সুন্দর বা খুব ভালো। মিয়া মিয়া শব্দটি আমরা খুব সুন্দর বা খুব ভালো এই দুটি শব্দের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। শুক্রান শব্দের অর্থ ধন্যবাদ। আরবি শব্দ শুক্রান, যার বাংলা অর্থ হবে ধন্যবাদ। কেইফ শব্দের অর্থ কিভাবে। আরবি ভাষায় কেইফ, যার বাংলা অর্থ হবে কিভাবে। খাল্লিবাল্লি অর্থ থাক বা বাদ দাও। খাল্লিবাল্লি থাক বা বাদ দাও। মালাবিস অর্থ কাপড়। যে কোনো ধরনের কাপড়কে আরবি ভাষায় মালাবিস বলা হয়। জেন শব্দের অর্থ ভালো। আরবি শব্দ জেইন, যার বাংলা অর্থ হবে ভালো। প্রদর্শিত বা প্রদর্শন করা আরবিতে দাহার। প্রদর্শিত আরবি শব্দ দাহার। যে কোনো জায়গায় আরবিতে ফিয়া মাকান। ফিয়া মাকান, যার বাংলা অর্থ হবে যে কোনো জায়গায়। সবখানে ফিকুল মাকান। সবখানে ফিকুল মাকান। প্রায় তাকরিবান। প্রায় আরবিতে তাকরিবান। তাড়াতাড়ি বিশুরা। তাড়াতাড়ি আরবিতে বিশুরা। সত্যি হাক্কান। সত্যি আরবিতে হাক্কান। ধীরে ধীরে আরবিতে বেবুত। ধীরে ধীরে বেবুত। অপেশাদার আরবিতে রাকাদ। অপেশাদার রাকাদ। গ্রহণ করা কাবেল। গ্রহণ করা আরবিতে কাবেল। অনুমতি সামা। অনুমতি আরবিতে সামা। সেকা বা ভাজা আরবিতে খাবাজ। সেকা বা ভাজা আরবিতে খাবাজ। রুটি আরবি ভাষায় খবুজ। রুটি আরবিতে খবুজ। ফু দেওয়া আরবিতে নাফাক। ফু দেওয়া নাফাক। আবদ্ধ করা বা বন্ধ করা রাবাত। আবদ্ধ করা রাবাত। রক্তপাত নাজাফ। রক্তপাত আরবিতে নাজাফ। আহিয়ানান এর অর্থ কখনো কখনো। আরবি ভাষায় আহিয়ানান যার বাংলা অর্থ কখনো কখনো। মাকতাবুল হাজাজ এর অর্থ বুকিং অফিস। মাকতাবুল হাজাজ অর্থ বুকিং অফিস। দাখিলি অর্থ আভ্যন্তরীণ। দাখিলি এর বাংলা অর্থ আভ্যন্তরীণ। এসফি অর্থ কি হয়েছে। এসফি আরবিতে যার বাংলা অর্থ হবে কি হয়েছে। এস মুশকিলা অর্থ কি সমস্যা। এস মুশকিলা এর বাংলা অর্থ কি সমস্যা। কয়সাদা অর্থ ভালো এটা। কয়সাদা এর বাংলা অর্থ ভালো এটা, বা হাদা কয়েস যার অর্থ এটা ভালো। আজমাল মিন্না এর অর্থ তার চেয়ে সুন্দরী। আরবি ভাষায় আজমাল মিন্না অর্থ তার চেয়ে সুন্দরী। অর্থাৎ আমরা যখন একজন আরেকজনের সাথে কম্পেয়ার করে কথা বলি তখন আমরা এ ধরনের কথা বলি যে সুন্দর যদি হয় তার থেকে সুন্দরী, ভালো হলে তার থেকে ভালো। এ ধরনের কথাগুলো আমরা আরবিতে বলবো আজমাল মিন্না অর্থ তার চেয়ে সুন্দরী। আশরা মিন্নি অর্থ আমার চেয়ে দ্রুত। আশরা মিন্নি এর বাংলা অর্থ আমার চেয়ে দ্রুত। আকসার মিন্নি এর অর্থ আমার চেয়ে খাটো। এখানে মিন্নি শব্দের অর্থ আমার থেকে বা আমার চেয়ে। আহসান মিন্নি এর অর্থ আমার চেয়ে ভালো। আহসান মিন্নি এর বাংলা অর্থ হবে আমার চেয়ে ভালো। সিহরুন অর্থ শাশুড়ি। সিহরুন এর বাংলা অর্থ হবে শাশুড়ি। খাতানুন অর্থ জামাই। খাতানুন এর বাংলা অর্থ হবে জামাই। আতখিল অর্থ ঢুকানো বা ঢুকাও। আতখিল যার বাংলা অর্থ হবে ঢুকাও বা ঢুকানো। সালি অর্থ সৎ। সালি যার বাংলা অর্থ হবে সৎ। বিত্তাবান্নি অর্থ পালক। বিত্তাবান্নি যার বাংলা অর্থ হবে পালক। ওয়ালিদানি এর অর্থ পিতামাতা। ওয়ালিদানি যার বাংলা অর্থ হবে পিতামাতা। সামাক শব্দের অর্থ মাছ। আরবি ভাষায় সামাক যার বাংলা অর্থ হবে মাছ। লাহাম শব্দের অর্থ গোশত। লাহাম যার বাংলা অর্থ গোশত। ময়া শব্দের অর্থ পানি। আরবি ভাষায় ময়া যার বাংলা অর্থ হবে পানি। হিনাক শব্দের অর্থ সেখানে। আরবি ভাষায় হিনাক যার বাংলা অর্থ হবে সেখানে। হেনা অর্থ এখানে। আরবি ভাষায় হেনা যার বাংলা অর্থ হবে এখানে। জুয়া অর্থ ভেতরে। আরবি ভাষায় জুয়া যার বাংলা অর্থ হবে ভেতরে।
বাররা অর্থ বাহিরে, আরবি ভাষায় বাররা, যার বাংলা অর্থ হবে বাহিরে। তানি অর্থ অন্য, আরবিতে তানি, যার বাংলা অর্থ হবে অন্য। তাম অর্থ খাদ্য, আরবি শব্দ তাম, যার বাংলা অর্থ খাদ্য। আক্কেল অর্থ খাওয়া, আরবি ভাষায় আক্কেল, যার বাংলা অর্থ হবে খাওয়া। সাবিল অর্থ খয়রাত, আরবি ভাষায় সাবিল, যার বাংলা অর্থ হবে খয়রাত। বারাকা অর্থ বরকত, আরবি শব্দ বারাকা, যার বাংলা অর্থ হবে বরকত। নিয়ামা অর্থ নিয়ামত, আরবি শব্দ নিয়ামা, যার বাংলা অর্থ নিয়ামত। নিজাম অর্থ নিয়ম, আরবি শব্দ নিজাম, যার বাংলা অর্থ হবে নিয়ম। কাফি অর্থ যথেষ্ট, আরবি শব্দ কাফি, যার বাংলা অর্থ হবে যথেষ্ট। খব্বর অর্থ জানানো, আরবি শব্দ খব্বর, যার বাংলা অর্থ জানানো। আকবর অর্থ বড়, আরবি ভাষায় আকবর, যার বাংলা অর্থ বড়। জিনজাল অর্থ ঝামেলা, আরবি ভাষায় জিনজাল, যার বাংলা অর্থ হবে ঝামেলা। মমন অর্থ নিষেধ, আরবি ভাষায় মমন, যার বাংলা অর্থ হবে নিষেধ। বারাক অর্থ বজ্রপাত, আরবি ভাষায় বারাক, যার বাংলা অর্থ হবে বজ্রপাত। তালুজ অর্থ তুষার, আরবি ভাষায় তালুজ, যার বাংলা অর্থ তুষার। জালেদ অর্থ বরফ, আরবি শব্দ জালেদ, যার বাংলা অর্থ বরফ। দাবাব অর্থ কুয়াশা, দাবাব, যার অর্থ হবে কুয়াশা। মশমিস অর্থ রোদ, মশমিস, যার বাংলা অর্থ রোদ। ফাইদান অর্থ বন্যা, আরবি ভাষায় ফাইদান, যার বাংলা অর্থ বন্যা। আইএসআর অর্থ টর্নেডো, আরবি ভাষায় আইএসআর, যার বাংলা অর্থ হবে টর্নেডো। জিলজাল অর্থ ভূমিকম্প, আরবি শব্দ জিলজাল, এর বাংলা অর্থ হবে ভূমিকম্প। ইনহায়ের জালেদি অর্থ তুষারপাত, আরবি ভাষায় ইনহায়ের জালেদি, এর বাংলা অর্থ হবে তুষারপাত। মৌরি আরবিতে ইয়ানসুন, মৌরি মশলা জাতীয় একটি জিনিস যার বাংলা, যা আরবিতে ইয়ানসুন। জাফরান জাইফেরান, জাফরান জাইফেরান। বিট লবণ মিলহ আসফার, বিট লবণ মিলহ আসফার। সরিষা খারদাল, সরিষা আরবিতে খারদাল। জিরা আরবিতে কাম্মুন, জিরা আরবি ভাষায় কাম্মুন। চিনি আরবিতে সুক্কার, চিনি আরবি ভাষায় সুক্কার। গুড় দীপসাল সুক্কার, গুড় দীপসাল সুক্কার। এলাচ হেল, এলাচ আরবিতে হেল। ডিম আরবি ভাষায় বেদ, ডিম বেদ।
মেয়েদের স্কার্ট স্কাত, মেয়েদের স্কার্ট আরবি ভাষায় স্কার্ট। স্যান্ডেল হেদিয়ান, স্যান্ডেল আরবি ভাষায় হেদিয়ান। জুতা আরবিতে জজমা, জুতা জজমা। পন স্যান্ডেল নাল, পন স্যান্ডেল আরবিতে নাল। পায়ের মোজা সররাব, পায়ের মোজা সররাব। হাত মোজা সররাবিয়াদ, হাত মোজা সররাবিয়াদ। জাঙ্গিয়া বা প্যান্টি আরবিতে স্যারোয়াল সাগির দাখিলিয়া, স্যারোয়াল সাগির দাখিলিয়া। ব্রা সিনথিয়ান, ব্রা আরবি ভাষায় সিনথিয়ান। কাউকে হ্যালো বলা বা হাই দেওয়া আরবিতে বলবো মারহাবান। মারহাবান শব্দের অর্থ হাই বা হ্যালো। সঠিক হাক ইয়ামিন, সঠিক হাক ইয়ামিন। পদ্ধতি নিজাম, পদ্ধতি আরবি ভাষায় নিজাম। পরে বাদ, পরে আরবিতে বাদ। সবচেয়ে ভালো আবদাল, সবচেয়ে ভালো আরবি ভাষায় আবদাল। চারিদিকে হাওয়াল, চারিদিকে হাওয়াল। জনগণ আম, জনগণ আরবিতে আম। সম্ভব বা হতে পারে আরবি ভাষায় বলবো মুমকিন, সম্ভব বা হতে পারে আরবিতে মুমকিন। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকলে একটি করে লাইক দিবেন এবং অন্যদেরকে জানাতে অবশ্যই একটি করে শেয়ার দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।